আপনাদের অনেকের মুখে আছে ব্রণ হয়, মেস্তা হয়, কালো দাগ পড়ে গেছে, স্কিনের সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। কিভাবে মুখের মেস্তা, ব্রণ, কালো দাগ দূর করা যায়, এর জন্য আপনারা কি ক্রিম ব্যবহার করবেন, এ সকল বিষয় পরামর্শ চান। মূলত আজকের এই ভিডিওতে আপনার এ জাতীয় সকল সমস্যার স্থায়ী সমাধান করতে Melasin Cream নিয়ে কিছু উপকারিতা শেয়ার করব ইনশাআল্লাহ। কিভাবে আপনারা মুখে অ্যাপ্লাই করবেন, এর ব্যবহার বিধি কি, এর মূল্য কত, কোত্থেকে সংগ্রহ করবেন, বিস্তারিত সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন Melasin Cream নিয়ে অনেক অভিযোগ, এটি ব্যবহার করলে মুখে অ্যালার্জি হয়, এটি ব্যবহার করলে মুখ লালচে হয়ে যায়, অনেকেই বলেন স্কিনটা পাতলা হয়ে যায়, এ জাতীয় অনেক ক্লেম আপনারা আমাদের কাছে দেন। আসলে কি এ জাতীয় সমস্যাগুলি হয়ে থাকে এটি ব্যবহার করলে, বা যদি হয় এর সলিউশন কি, এ সকল বিষয়ে আজকের আলোচনা থাকবে। দেখুন, Melasin Cream এটি নিয়মিতভাবে ব্যবহার করলে মুখের মেস্তা, ব্রণ, কালো দাগ স্থায়ীভাবে সলিউশন হয়। অবশ্য এই ক্রিমের সাথে পাশাপাশি কিছু ওষুধ সেবন করার প্রয়োজন হয়। যারা মেস্তা দূর করতে চান, মেস্তা দূর করার জন্য খাইতে হয় পিগমো, অ্যান্টিলিগো, এর জন্য দরকার হয় অ্যালোসিনা, এর জন্য দরকার হয় পিউরালিন। বেস্ট একটা treatment. আপনারা অনেকে আছেন treatment নেবেন না, শুধু ক্রিম ব্যবহার করবেন, যার কোনো ভালো সলিউশন পান না। এখন আসি, আপনারা অনেকে এটি ব্যবহার করছেন কিন্তু ত্বকটা লালচে হয়ে যায়, মুখে অ্যালার্জি ওঠে, স্কিনটা পাতলা হয়ে যায়। এটি কেন হয়? এটি হয় মূলত এটি ব্যবহার না জানার কারণে। এটি ব্যবহার কিভাবে করবেন? প্রথমে আপনি এর থেকে সামথিং পরিমাণ ক্রিম নখের মাথায় নেবেন, যে জায়গাটা মেস্তা আছে হালকা এভাবে লাগায় রাখবেন। সকালবেলা ঠান্ডা পানি দিয়ে আপনি ধুয়ে ফেলবেন। অবশ্য ক্রিমটা নখের মাথায় নিয়ে আপনি কখনো এইভাবে ঘষতে যাবেন না। অনেকে আছেন লাগায় সুন্দরভাবে ঘষতে থাকে, ঘষলে কি হয়, চামড়াটা পাতলা হয়ে যায়, মুখটা লালচে হয়ে যায়, মুখে অ্যালার্জি ওঠে। এগুলা করা যাবে না, ঘষা দেওয়া যাবে না, হালকাভাবে এভাবে লাগায় রাখবেন। সকালবেলা ঠান্ডা পানি দিয়ে আপনি ধুয়ে ফেলবেন। অবশ্য যারা বাহিরে কাজ করেন, দিনের আলোতে কাজ করেন, এরা মুখে ভালো মানের একটা সানস্ক্রিন ব্যবহার করবেন। কেননা দিনের বেলা সূর্যের আলো, আগুনের তাপ, বাহিরের ধুলাবালি মুখে লাগার কারণে মুখে অ্যালার্জি ওঠে, যার কারণে ত্বকটা লালচে হয়ে যায়। যেহেতু বাহিরে যারা কাজ করেন, অন্তত ভালো মানের একটা সানস্ক্রিন দিনের বেলায় ইউজ করবেন। আর এই ক্রিমটি শুধু নাইট ক্রিম হিসেবে রাতে ব্যবহার করবেন, দিনের বেলায় ব্যবহার করা যাবে না।
শুধু রাতে হালকা করে ব্যবহার করবেন, সকালবেলা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এভাবে নিয়মিতভাবে কয়েক সপ্তাহ ব্যবহার করলে মুখের মেস্তা, কালো দাগ, ব্রণের দাগ, এমনকি যাদের মুখে বয়সের ছাপ পড়ে গেছে এ জাতীয় সমস্যাগুলি স্থায়ীভাবে সমাধান হবে। অবশ্য যারা মেস্তা এবং ব্রণের জন্য চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো থেকে যোগাযোগ করবেন। কেন নয়, শুধু একটা ক্রিম দিয়ে প্রপারলি বেস্ট সলিউশন হয় না, এর জন্য দরকার হয় নিয়মিতভাবে ঔষধ সেবন করা। আপনারা অনেকে আছেন মেস্তা দূর করার জন্য চিকিৎসা চান, ব্রণ দূর করার জন্য চিকিৎসা চান, হোয়াটসঅ্যাপ ইমো থেকে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে এ ধরনের medicine হোম ডেলিভারিতে পার্সেল করি। ধন্যবাদ, ভালো থাকবেন সব।